মানুষের ট্রেনের পরিচালনার রেগুলেশনের মধ্যে এটা আছে কি না যে আপনি এরকম একটা পুরো ট্রেন সার্ভিস বুক করতে পারবেন ভাড়া করতে পারবেন যদি এটা বুক করার নিয়ম থাকে তাহলে যে কোনো দল অথবা ব্যক্তি এটা ভাড়া করতে পারবে বা যদি নিয়ম না থাকে তাহলে প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল এই নিয়মটা বহু বছর ধরে লঙ্ঘন করেছে আওয়ামী লীগ তো টাকাও দিত বিএনপি এটা লঙ্ঘন করে বিএনপি কোনো জায়গায় যেখান থেকে আসবে সেখানে যদি কেউ বগি সবগুলো ভাড়া কর টিকেটগুলা কিনে না সেটা অন্য জিনিস কিন্তু ট্রেনটা ভাড়া করা মানে একদম সার্কুলেশন দাও আপনি খান করেন ছিল সার্কুলেশন দেওয়া তারা যে ভাড়া যদি আইনে থাকে সমস্যা আমি এইটা ধরে একটু নেলোফরম নি আপনি আপনার কাছে আবারো আসতে চাই যেটা আপনি বলছিলেন যে আপনারা জামাতকে ধরে রেখেছে বিএনবি কিন্তু তখন তো একটা ধরেন আপনাদের সংখ্যাগরিষ্ঠতা বা নির্বাচনী জোটের একটা ব্যাপার ছিল এখন কি মনে হচ্ছে যে জামাত ছাড়াও আপনারা একাই পথটা চলতে পারবেন এরকম কি বিএনপি তো একাই পথ চলার একটা দল আপনারা দেখেন বিএনপি একা যদি নির্বাচন করে বিএনপি যাদের নিয়ে নির্বাচন করবে তাদের জোটটা দরকার ছিল তখন জোট তখনও জোট জোট কেন দরকার থাকে আওয়ামী লীগও জোট করেছে জোটের দরকার হচ্ছে যে আমরা বুঝাই যে আমরা গণতন্ত্র বড় দলগুলোর জোটের দরকার এই কারণে ভোটের জন্য না জোটটা থাকলে আমার দলের বাইরে অন্য দল কী কথা বলছে আমাকে নিয়ে আর ছোট দলের দরকার হচ্ছে মার্কাটা জোটটা জোটটার জন্য আমি যাতে সংসদে যেতে পারি আপনি যদি হিসাব করেন জামাত একবার জোট ছাড়া নির্বাচন করেছিল এই পর্যন্ত চুয়ান্ন বছরে একবারে সর্বোচ্চ তিনটা সিট পেয়েছিল আর সবসময় তো জোটের মধ্যেই নির্বাচন করেছে সর্বশেষ জোটেও সে তারা সতেরোটা সিট পেয়েছিল ওই ইসের সময় মানে দু হাজার একের নির্বাচনে তো এরকম তো জোট জোটে বিএনপির ওই লাভের চেয়ে বিএনপি যে একটা গণতন্ত্রকামী দল এটাই হচ্ছে সবচেয়ে বড় লাভ এছাড়া বিএনপি কোনো চিন্তা করে না আপনি আরেকটা জিনিস দেখেন গতকালকে জামাতে যে মিটিং হলো আপনার তারা সাতটা দফা দিয়েছে সাতটা দফার মধ্যে জামাতের ধরেন আরও কিছু ভোটার আসে নাই যারা নারীরা নারীদের ওইখানে কোনো জায়গা ছিল না বসার দেওয়ার কিন্তু নারী অধিকারেরও কোনো এজেন্টা ছিল না এই যে তারা যে বলে নারী আমি তারা ক্ষমতায় আসলে কি কি হবে কি কি করবে কার কতটুক ক্ষমতায়ন হবে নারীর ক্ষমতায়ন কতটুকু হবে আমি তো একজন নারী সেই জায়গায় আমার খুব মানে এটা আমার জানার খুব উৎসুক যে তারা কেন এই সাতটা দফার মধ্যে একটা দফা নারীরা ঠাঁই পেল না গেল একটা জামাত দেখেন সরকারে আছে আমরা মাঝে মাঝেই বলি তারা আমাদের আঙ্গুল দিয়ে বলে বিএনপি দেশ চালায় বিএনপি যে দেশ চালায় না এটা গতকালকে প্রমাণ হয়ে গেছে আপনার মনে করেন যে জামাত চারটা ট্রেন চারটা বিভাগের ওই উপর দিয়ে বা আটটা দশটা বিভাগের উপর দিয়ে আসবে চারটা ট্রেন তারা ভাড়া করেছে যেটা চন্ন বছরের ইতিহাসে নাই যে কোনো ট্রেন তাদেরকে ভাড়া দেওয়া হয় প্রশাসন এইখানে কতটা গুরুত্বপূর্ণ তাদের পক্ষে থাকলে এই ট্রেনগুলো তারা দিতে পারে রেলওয়ে রেলওয়ে কি কি সরকার এনসিপি কেও তো সাপোর্ট দিচ্ছে আমি এটাও বলছি রেলওয়েকে কি একবারও কি আমরা দেখেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে যে রেলওয়েকে শোকস করেছে কেন এটা দেওয়া হলো তার মানে তাহলে সরকারও এটা জানে বা সরকারও এখানে সাই ছিল এরপর আমি এটাও শুনেছি দেখেছি সেনাবাহিনীর বাস টাসও আমরা জামাতের মিটিংয়ে চলতে দেখেছি এই যে এই যে জিনিসগুলো তারপরে এনসিপি এনসিপি আমরা বলতাম কিংস পার্টি তারাও প্রতিবাদ করতো অনেকেই বলতো তাহলে বিএনপি কি ছিল এই কি ছিল ওই কী ছিল আপনি দেখেন যে রাঙামাটি যে মিটিং হলো অন্যগুলা বাদই দিলাম আপনার ডগ স্কোয়াড দিয়ে আপনার ওইখানে ই দিচ্ছে চেকিং হচ্ছে পাহারা দিচ্ছে আর্মি সেনা আপনার পুলিশ থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে কি নাই গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে কি নাই পাঁচজন লোকের জন্য পাঁচ হাজার আপনার প্রতিরক্ষা বাহিনী দাঁড়িয়ে আছে এখান দিয়ে কি হচ্ছে তার মানে কি চায় এরাও নির্বাচন চায় না তার মানে কি প্রশাসনও নির্বাচন চায় না আচ্ছা ভাই আমি আপনাকে একটু জানতে চাইবো এর আগেও কিন্তু এ ধরনের একটা ইয়ে ছিল যে জামাতের সাথে অন্তর্বর্তী সরকারের একটা যোগাযোগ আছে বা দুর্বলতার জায়গা আছে সেই জায়গাটার জন্যই কি কালকে এই ট্রেনের যে ব্যবস্থাটা দেয়া হয়েছিল আমার মনে হয় যে মনে আপার মনে থাকার কথা বিএনপির আমলে এগুলো দেখেছি তো আমরা বড় বড় কর্মসূচিগুলোতে ট্রেন ভরে বিএনপি এটা বুক করে এটা এটা প্রফেশনালি করা যায় আপনি টাকা দিয়ে না আমার মনে আছে রোড মার্চের সময় ট্রেন মার্চের সময় এরকম বগি ভাড়া করা ট্রেন ভাড়া করা এটা বাংলাদেশের পলিটিক্স এই কালচারটা আছে এটা এর আগে সকল দল করেছে এবং আমি পত্রিকায় দেখলাম যে আপনার চারটা এই এটা করতে তাদের বত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে এখন প্রশ্ন হচ্ছে একটা বিষয় দেখতে হবে যে বাংলাদেশের ট্রেনের রেগুলেশনের মধ্যে এটা আছে কিনা যে আপনি এরকম একটা পুরো ট্রেন করতে পারবেন ভাড়া করতে পারবেন যদি এটা বুক করার নিয়ম থাকে তাহলে যে কোনো দল অথবা ব্যক্তি এটা ভাড়া করতে পারবে বা যদি নিয়ম না থাকে তাহলে প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল এই নিয়মটা বহু বছর ধরে লঙ্ঘন করেছে আওয়ামী লীগ তো টাকাও দিত না বিএনপি এটা লঙ্ঘন করে না বিএনপি কোনো জায়গায় যেখান থেকে আসবে সেখানে যদি কেউ বগি সবগুলো ভাড়া কিনে নেয় সেটা অন্য ট্রেনটা ভাড়া করা আইনে নেওয়া হয় যদি আইনে থাকে নিতে সমস্যা নাই নীতিমালার মধ্যে কোনো নিয়ম নেই আচ্ছা আমার জানা নাই যদি রেলওয়ে নীতিমালায় থাকে যেভাবে আপনি বাস ভাড়া করতে পারবেন আপনি যে কোনো একটা হানিফ এন্টারপ্রাইজে গেলেন যে ভাই চিটাং এর গেলেন কিন্তু রেলওয়েটা হচ্ছে আমাদের সরকারি যেটা জনগণের সেবায় নিয়োজিত যে যোগাযোগ ব্যবস্থায় সেটা ভাড়া দেওয়ার বিষয়টাতে আমি নীতিমালা আছে কিনা আমি জানি না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এগুলো করে বাস স্ট্যান্ডে গিয়ে টোটাল বাস নিয়ে যায় রাজনৈতিক সমাবেশে এই গল্প তো ভাই জানি দলের নাম উল্লেখ করে করে বলে তো লাভ নাই তো বাংলাদেশের पॉलिटिकल কালচার এগুলো আছে গাবতলি যাবে সায়দাবাদ যাবে গিয়ে সিম্পলি একশো বাস নিয়ে নিবে টাকাও দেয় না বাংলাদেশে পুলিশও দেখবেন আপনার এই গাড়ি রেকুয়ে করে রাস্তাঘাট থেকে র্যান্ডম দুইটা মাইক্রোবাস নিয়ে নেয় নিয়ে তার দুই দিন ধরে সেটার ঘোরায় যদি না থেকে যদি এটা লঙ্ঘন করে থাকে তাহলে অবশ্যই রেলওয়েকে এটার জবাবদিহিতা দিতে হবে এবং এইটা আগে যত রাজনৈতিক দল করেছে সবার ব্যাপারে একই সমালোচনা আমাদের জন্য প্রযোজ্য যে রাষ্ট্র যদি কোনো নীতিমালা না থাকে কোনো সার্ভিসের ব্যাপারে যেমন পানির ব্যাপারে দেখবেন বিভিন্ন সময় আমরা দেখেছি গরমের ভিতরে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি ব্যবস্থা করা হয়েছে কিন্তু আপনি কি এটা সমর্থন করেন যে জামাতের প্রতি অন্তর্বর্তী সরকারের দুর্বলতা আছে না করি না কারণ হচ্ছে বাংলাদেশের সরকার গঠিত হওয়ার আগে বিএনপির একজন নেতাকে রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল করা হয়েছে আমরা কি সমালোচনা করেছি চিফ ইলেকশন কমিশনার কার রেকমেন্ডেশন হয়েছে বিএনপি রেকমেন্ডেশন হয়েছে বাংলাদেশে বহু অ্যাপয়েন্টমেন্ট বিএনপি রেকমেন্ডেশন হয়েছে এটা কোনো সমস্যা না সমস্যা না কারণ এটনিজেনাল পাঁচজন এটনিজেনাল হয়েছে সেই যদি যোগ্য হয় এবং সেই লোকটাকে আমি চিনি যোগ্য মানুষ আমার কোনো সমস্যা নাই প্রশ্ন হচ্ছে বড় দল তার রিকমেন্ডেশন বেশি হবে তার ইনফ্লুয়েন্স বেশি হবে সেটা বিষয় ডিসপ্রপোর্শনালি কাকে করা হচ্ছে কেন जज করবেন কিভাবে আমাদেরকে দেখতে হবে যে একটা মানুষকে কোথাও অ্যাপয়েন্ট করা হচ্ছে সেখানে নীতিমালা মানা হচ্ছে কিনা রাষ্ট্রের নীতিমালা যেখানে মানা হচ্ছে না সেই জায়গাটাতে আমরা অবজেকশন করব কিন্তু নীতিমালা যেখানে মানা হচ্ছে ধরেন যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট হবে কয়দিন পরে হয়তো দেখা যাবে যে বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে জাজ বেশি হবে যদি যোগ্য লোক জাজ হয় আমাদের কোনো আপত্তি নাই বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট বিএনপির ব্যাকগ্রাউন্ড থেকে যদি সবচেয়ে মেধাবী ছেলেটা বারের থেকে গিয়ে ওখানে জাজ হয় আমার কোনো আপত্তি নাই কিন্তু বিএনপি সারাদিন স্লোগান দিছে গুন্ডামি বদমাইশি করে বেড়াইছে প্র্যাকটিস করে নাই বিদেশ থেকে ধৈরে আইনা অমুক নেতার ছেলে তমুক নেতার মেয়ে আয়না জাজ বানায় দেন সে জামাতেরটা হইলেও আমরা সমালোচনা করব। এনসিপির শ্বশুর জামাই হইলেও আমরা সমালোচনা করব। রাষ্ট্রকে দেখতে হবে রাষ্ট্র নীতিমালা মোতাবেক চলে কিনা যদি নীতিমালা মোতাবেক চলে দিন শেষে কে অ্যাপয়েন্টেড হইলেও এতে যা আমার কাছে যায় আসে না নীতিমালা মোতাবেক না চললে অবশ্যই রেলওয়ে কর্তৃপক্ষকে এটা জবাবদিহি করতে হবে আপনারা টক আনেন রেল উপদেষ্টা বলেন মন্ত্রী বলেন সচিব বলেন যাকে যাকে আনা দরকার এনে তাকে জিজ্ঞাসা করা দরকার যে কিসের ভিত্তিতে আপনারা এই কাজটা করলেন